বিচার বিভাগ বা সংসদ কোনোটাই নয়, ভারতীয় গণতন্ত্রের সংবিধানই সর্বোচ্চ। সুপ্রিম কোর্ট ফের একবার এই কথা মনে করিয়ে দিল। ভারত পাক পরিস্থিতি নিয়ে ফোন করলেন মার্কিন বিদেশ সচিব। ভারতের অবস্থান জানিয়ে দিলেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। আগামী 15ই মে ত্রিপুরা রাজ্য মৎস্যজীবী ইউনিয়ন রাজভবন অভিযান করবে। শনিবার সাংবাদিক সম্মেলন করেছে ইউনিয়ন। শনিবার ছিল দয়ানন্দ দেবের আবির্ভাব দিবস। এই উপলক্ষে চুরাইবাড়ি আশ্রমে বিরাট আয়োজন করা হয়। সামান্য বচসাকে কেন্দ্র করে এক যুবককে বোতল দিয়ে মাথায় আঘাত। আহত যুবক কমলপুর বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসাধীন। অতিরিক্ত গরমে নাজেহাল শহরের রিকশা চালকরা। অধিকাংশই রিকশা না চালিয়ে বিশ্রাম করছে। চার ছেলে থাকা সত্ত্বেও অবহেলিত বাবা। ঘটনা গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকায়। শনিবার বিজয় কুমার স্কুলে এনএসএস এর 7 দিনব্যাপী প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। কড়া নিরাপত্তার মধ্যেও কৈলাসহরে আটক এক বাংলাদেশি অনুপ্রবেশকারী। শুক্রবার রাতে আটক করে ইরানি থানার পুলিশ। মতিনগর এলাকায় এক ব্যক্তিকে ইয়াবা ট্যাবলেট সহ আটক করেছে আমতলী থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে আসে এই সাফল্য। নাবালিকা অপহরণকারী বিল্লাল মিয়া পলাতক। গত 4 দিন ধরে নিখোঁজ নবম শ্রেণীর এক ছাত্রী। শুক্রবার 6 আগরতলা মণ্ডলের বিটারবন এলাকায় মহিলারা দুই বীরাঙ্গনা নারীকে অভিনন্দন জানান। অভিনন্দন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ সহ সভানেত্রী পাপিয়া দত্ত।